হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সবাইকে স্বাগতম Habiba's Kitchen এ। আশা করি পাশে থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন। চলুন আমরা রান্না করে চলে যাই। এই তো পানি ফুটে আসলে আমি সয়াবিনগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করবেন না। তারপর তেল গরম হয়ে আসলে আলু দিয়ে দিব, লবণ এবং হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলে আবার সিদ্ধ সয়াবিনগুলো ঢেলে হলুদ এবং লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। উলট পালট করে একটু ভেজে নিয়ে এই তো তুলে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব, রসুন বাটা 2 চা চামচ এবং আদা বাটা 1 চা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিব। সব কিছু একসাথে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব একটা টমেটো কুচি, আবারও একসাথে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একসাথে আবারও সব কিছু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিব এবং কয়েকটা ভেজে রাখা আলু দিয়ে দিলাম। একসাথে সব কিছু মিশিয়ে নিব। একটু সময় নিয়ে আবার একসাথে সব কিছু কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ আবার রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা 2টা ডিম, একটু জিরার গুঁড়ি ভাজা এবং কয়েকটা মরিচ। আবারও কিছুক্ষণ রান্না করে নিলে তৈরি হয়ে যাবে মজাদার সয়াবিন রান্না, যেটা খুবই পুষ্টিকর একটা খাবার। আশা করি ট্রাই করবেন, আমার ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন সবাই।